ডেন্টাল টেকনোলজিস্টদের অপতৎপরতা ও বিএমডিসিতে অবস্থানরত চিকিৎসকদের শারীরিকভাবে লাঞ্ছিত করার প্রতিবাদে রংপুরে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ ও সিভিল সার্জন কার্যালয়ে ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নগরীর কাচারি বাজার এলাকায় সাধারণ চিকিৎসক, ইন্টার্ন চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থী সমাজের আয়োজনে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, দাবি নয়, অধিকারের বাস্তবায়নে বিএমডিসি অ্যাক্ট দু হাজার দশের সুষ্ঠু ও বাস্তবসম্মত প্রয়োগ নিশ্চিত করতে হবে। কর্মসূচিতে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকরা উপস্থিত ছিলেন।
আমরা যেখানে নাইন জিপি নিয়ে ইন্টার পরীক্ষা এইচএসসি পাস করে এখানে ভর্তি হচ্ছি, সেখানে টু পয়েন্ট ফাইভ জিপি আর এসএসসির পর হাউ, কিভাবে এটা সম্ভব না কখনোই।
স্বাস্থ্যখাতকে একটি জিম্মি করে অবৈধভাবে রেজিস্ট্রেশনশিপ নিয়ে সারা বাংলাদেশে চিকিৎসা সেবা দিতে চাচ্ছে। এই যে অপতৎপরতা, এটা রুখে দেওয়ার জন্য আজকে আমরা ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, চিকিৎসক সমাজ সবাই একত্রিত হয়েছি এবং এর প্রতিবাদ করছি।